হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আগেও ভালো থাকবে। Welcome to my channel Fitness Boy Rahul double zero seven. তো ফ্রেন্ডস, সবাই অনেক আমাকে রিকোয়েস্ট করছিল যে দাদা মাস্টারবেশনের উপরে একটা ভিডিও বানাও, তো আজকে নিয়ে চলে এসেছি মাস্টারবেশনের উপরে একটা ভিডিও, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সায়েন্সের ভাষায় যেটাকে বলে মাস্টারবেশন বা হস্তমৈথুন, ঠিক আছে? আর আমাদের দেশি একটা প্রচলিত ভাষা আছে যেটা আমরা সবাই আমাদের মধ্যে সবাই বলে যে হ্যান্ডেল মারা। <laughs> যাই হোক, হাসবে না কেউ, ঠিক আছে, বাট কথাটা হাসির হলেও ঠিক আছে, এটাই এখন বাস্তব। আজকালকার জেনারেশনে প্রত্যেকটা ছেলে এই রোগে আক্রান্ত, বেশিরভাগ ছেলে এই রোগে আক্রান্ত, ঠিক আছে? তো ফ্রেন্ডস, সবাই বলছিল যে হস্তমৈথুনের উপরে ভিডিও দাও। তো হস্তমৈথুন, ঠিক আছে, যারা হস্তমৈথুন বা মাস্টারবেশন করো তো তাদের উপলক্ষে বলছি, তোমরা যদি বডি বানাতে চাও তো আজ থেকেই এইসব ছেড়ে দাও। কেন বলছি গাইস, হস্তমৈথুন করার লাভ যদি এক পার্সেন্ট থাকে তো নিরানব্বই পার্সেন্টই ক্ষতি, ঠিক আছে? তুমি যদি হস্তমৈথুন করো, ওকে, তোমার কি কি ক্ষতি হবে আমি তোমাকে বলে দিচ্ছি। প্রথমত, হস্তমৈথুন যদি তুমি করো, তোমার বডি থেকে যে হরমোন রিলিজ হয়, যার মধ্যে টেস্টোস্টেরনের ভাগটা অনেক বেশি পরিমাণে থাকে, আর তোমার বডি গ্রোথ যেটা হয় সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোনের মাধ্যমেই হয়। ওটা তোমার বডিতে যত বাড়বে তোমার বডি তত গ্রো হবে, আর তুমি যদি সেটাকে বের করে দাও তাহলে তোমার বডিতে ওটা তো জড়ো হবে না, তোমার বডি দিনে দিনে শুকিয়ে যাবে, ঠিক আছে? তো বডি বানাতে চাইলে হস্তমৈথুন ছাড়ো। তারপরে যে দুই নম্বর যেটা ক্ষতি হবে সেটা হচ্ছে আমাদের তোমার হচ্ছে যারা বলো যে লিঙ্গ, ঠিক আছে, লিঙ্গের দেখবে যে গোড়ার দিকটা চিকন হয়ে যায় আর আগার দিকটা মোটা হয়ে যায়। হ্যাঁ, সত্যি যেটা বললাম যে অনেক ক্ষেত্রেই হয়। কারণ কি বলতো, তুমি একটা জিনিস নোটিস করবে, ঠিক আছে, আমাদের যে প্রাইভেট পার্টটা হয়, যে আমাদের ছেলেদের যে লিঙ্গটা হয়, ঠিক আছে, ওটার মধ্যে কি কোনো হাড় আছে? আমাদের বডিতে অনেক জায়গায় অনেক রকম হাড় আছে, বাট ওটার মধ্যে কোনো কিন্তু হাড় নেই। একটা কথা ভেবে দেখো, ওটার মধ্যে কোনো হাড় নেই, বাট তা সত্ত্বেও যখন আমরা কোনো পর্নোগ্রাফি দেখি বা কোনো খারাপ ছবি দেখি বা কোনো খারাপ মাইন্ড আমাদের যখন আসে বা কারো টাচ করলে কোনো মেয়ে, তো আমাদের ওই জিনিসটা, ঠিক আছে, দেখবে একটা প্রথমে নর্মাল সাইজ থাকে, তারপর একটা শক্ত আকার ধারণ করে আর প্রচন্ড শক্ত হয়ে যায়। এটা কিসের জন্য হয়? আমাদের রক্ত সঞ্চালনটা তখন বেড়ে যায়, ঠিক আছে? আমাদের মাইন্ডে যখন এগুলো সব যায় তখন অটোমেটিক দেখবে ওটা সতেজ হয়ে যায়। এবার ওটার মধ্যে তো কোনো হাড় নেই, তাহলে ওটা অত সোজাভাবে দাঁড়ায় কিভাবে বা অতটা শক্ত হয় কিভাবে? তো এটা হয় আমাদের রক্ত সঞ্চালনের মাধ্যমে। এবার হস্তমৈথুন করলে কি ক্ষতি হয়? তুমি যখন হস্তমৈথুন করবে, ঠিক আছে, আমাদের যে প্রাইভেট পার্টে যে মানে কোষগুলো থাকে, তো ওই কোষগুলো আমাদের হাতটা তো অনেক শক্ত হয়, তো আমাদের হাতের মাধ্যমে হস্তমৈথুন করে, তো যার ফলে কি হয়, আমাদের ওই কোষগুলা দিনে দিনে নষ্ট হয়ে যেতে থাকে। এবার তুমি যদি মাস্টারবেশন মাঝে মাঝে করো তাহলে সেই ব্যাপারটা আলাদা, বাট যারা মনে করো যে রেগুলারই করে, ঠিক আছে, তো একটা জিনিস তুমি প্রত্যেকদিন করলে ওটার মধ্যে ক্ষতি তো তোমার হবেই বস। তো যারা মনে করো ডেইলি হস্তমৈথুন করো, তো তাদের ওই কি হয়, ওই জায়গাটাতে, ঠিক আছে, ওই জায়গার কোষগুলো ধীরে ধীরে মরে যেতে থাকে, মানে ওগুলো কোষগুলো মরে যায়। তো এবার ওই ওই কোষগুলো যখন মরে যাবে তো তারপরে কি হবে তোমার সেক্স লাইফ, ঠিক আছে? বিয়ের পরে আমি একটা কথা বলি, তোমরা এখন হয়তো যারা বিয়ে করোনি, যারা এখন মাস্টারবেশন করছো, তো তাদের প্রবলেম হবে হচ্ছে বিয়ের পরে, ওকে? যখন তুমি তোমার পার্টনারকে নিজের পর্যাপ্ত সুখ দিতে পারবে না, তখন কি হবে বলো তো? তখন ওরকম সিচুয়েশনেই কিন্তু পরক্রিয়া হয়। এবার তুমি নিশ্চয়ই চাইবে না যে আমি যাকে বিয়ে করব সেই কারোর সাথে অন্যরকম মানে পরক্রিয়া আক্রান্ত হোক, ঠিক আছে? তো একটা তুমিও বা বস একটা জিনিস, তোমাকে যদি ভালোভাবে কেউ সেক্স লাইফ এনজয় করতে না দেয়, তুমিও তার কাছ থেকে স্যাটিসফাই না হলে তার কাছে কখনোই তুমি থাকতে চাইবে না, ওকে? এটা বাস্তব বস। তো তুমি আগে থেকেই নিজের, দেখো কোনো ছেলে কিন্তু কমজোরি থাকে না, বাট নিজের কিছু ভুলের জন্য নিজে নিজের সেক্সুয়াল লাইফের বারোটা বাজিয়ে দিচ্ছে, ঠিক আছে? তেজ মেরে দিচ্ছে এখন থেকে। তো তুমি এখন কিছু আনন্দের জন্য তুমি কিছুক্ষণ, এটা হয় কতক্ষণ, হয়তো কিছুক্ষণের জন্য ওই ওটা যতক্ষণ বেরিয়ে গেল তারপরে কিন্তু সব গল্প শেষ, ওকে? তো ওইটার তো একটা টাইম আছে, ঠিক আছে? হ্যাঁ, মাস্টারবেশন করবে না, দেখো আমি বলেছি যে সব রকম এনজয় লাইফে দরকার বস, সব রকমই এনজয় দরকার, তো বাট লিমিটে। আমি তোমাদেরকে বলে দিই, মাস্টারবেশন যদি করো, ঠিক আছে, করতে পারবে, আমি বলেছি যে করতে পারবে না, মাস্টারবেশন মাসে দু থেকে তিনবার করা এটা ন্যাচারাল, ঠিক আছে? এটা ন্যাচারাল, তুমি করতে পারবে। বাট তুমি যদি সপ্তাহে তিনবার চারবার করে যাচ্ছ, তাহলে তুমি একটা ভয়ানক বিপদের দিকে এগিয়ে যাচ্ছ। এটার যে ভবিষ্যতে তুমি কত বড় একটা মানে বিপদের মুখে হবে সেটা তুমি কল্পনা করতে পারবে না। এমন একটা সিচুয়েশন চলে আসবে বস, যে তুমি ওষুধ খেয়েও বা কোনো ডক্টর দেখিয়েও এর সলিউশন খুঁজে পাবে না, কারণ তুমি আগে থেকেই তোমার কোষগুলোকে মেরে দিয়েছো। এবার ওখানে যদি রক্ত সঞ্চালন, কোষগুলো যখন মরে যাবে ওখানে তো রক্ত সঞ্চালন হবে না, তো তোমার ওই জায়গাটাতে তোমার আগের মতন সেই সতেজ বা সেটা শক্ত হয়ে দাঁড়ানো সেই জিনিসটা পসিবল হবে না। তারপরে নেক্সট যে কারণ সেটা হচ্ছে আমাদের শীঘ্র পতন, মানে হরমোন তাড়াতাড়ি বেরিয়ে যায়, যা যেটাকে মাল পড়া বলে অনেকে, ঠিক আছে? তো এই জিনিসটা তোমাদের হবে, তোমরা দেখবে যে তুমি যখন তোমার পার্টনারের সাথে, এখন যারা বয়ফ্রেন্ড আছে তো মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে, তো তাদের মধ্যে এই জিনিসগুলো হয়। তো তুমি যখন মেলামেশা করবে তো দেখবে যে তোমারও যদি তুমি হস্তমৈথুনে আক্রান্ত থাকো তাহলে তোমার শীঘ্র পতন হতে বাধ্য, ঠিক আছে? তো তুমি যদি চাও তোমার শীঘ্র পতন বন্ধ হোক, তাহলে হস্তমৈথুন করা ছেড়ে দাও, ঠিক আছে? তো এরপরে যে নেক্সট যে তোমার ক্ষতিটা হয় সে সেটা হচ্ছে তোমার মাইন্ড, ঠিক আছে? তোমার মেজে তুমি যদি হস্তমৈথুন করো তোমার মাইন্ড কখনোই একটা ভালো মস্তিষ্কের থাকবে না, সবসময় খিটখিটে মেজাজে তুমি হয়ে যাবে, কোনো কিছু করতে ভালো লাগবে না, বডিতে কোনো এনার্জি পাবে না। কারণ কি, তুমি হস্তমৈথুন করে যে তোমার টেস্টোস্টেরন টেস্টোস্টেরনগুলো তুমি ধীরে ধীরে বের করে দিচ্ছ, তাহলে তোমার মাইন্ড কি করে ভালো থাকবে? তো মাইন্ডটাকে কন্ট্রোল করো, ওকে? তো এবার আমি কথা বলবো যে এগুলো থেকে, ঠিক আছে, এগুলো তুমি ছাড়বে কি করে, ওকে? তো মাস্টারবেশন যেগুলো তোমরা করছো এটা তো আমি বলবো যে তুমি যতটা পারবে নিজেকে কন্ট্রোল করো, কিন্তু বস দেখো তোমার লাইফে এমন একটা সিচুয়েশন আসবে যখন তুমি তোমার বিয়ের পরে সেক্স লাইফ অনেক এনজয় করতে পারবে। আর এখনো যদি তোমার ইচ্ছা হয়, আমি তো বলেছি যে একদম করবে না, তুমি মাসে একবার করো, ঠিক আছে, বাট এটাকে কমিয়ে দাও যদি লাইফে ওই কোনো বিপদের সম্মুখীন যেন না হতে হয় তোমাকে, যার জন্য আমি তোমাদেরকে বলছি বস আমি কখনোই কারো খারাপ চাই না, ঠিক আছে? আমি একটা ছেলে হিসাবে বলছি, এবার তোমরা আমাকে মানে কমেন্টে বলেছো দাদা আমি কি মাস্টারবেশন করি। তোমাদেরকে একটা আমি কথা বলে রাখি, ঠিক আছে, আমি যদি মাস্টারবেশন করতাম, ঠিক আছে, মাস্টারবেশন যদি আমি করতাম তাহলে আমার এই ফিটনেসটা আর আসতো না। যতখানি ফিটনেস এসছে এটা আমার কিছু প্রোটিন খাওয়ার জন্য যে আমার টেস্টোস্টেরন হরমোনগুলো আমার শরীরে জমা হয়েছে, তো এগুলো জমা হওয়ার ফলে কিন্তু আমার বডিটা গ্রো হচ্ছে। এবার আমি যদি এগুলোকে বের করে দিই তাহলে আমার এরকম এত সুন্দর ফিটনেস বা এত সুন্দর অ্যাপস কাটিং এগুলা কখনোই আসবে না, ঠিক আছে। তো মাস্টারবেশন ছাড়বে কি করে, ঠিক আছে, প্রথমত তোমাদেরকে বলে দেখি তোমরা কি করছো, ঠিক আছে। তোমরা রিলস দেখছো, রিলস দেখতে দেখতে কিছু নেগেটিভ সিন তোমাদের সামনে চলে আসলো, বাট তোমরা ওটা দেখলে, ঠিক আছে। এবার ওটা ইনস্টা থেকে আসতে পারে, ফেসবুক থেকে আসতে পারে, যেখান থেকে খুশি তোমরা দেখলে। আর এখন দেখবে যে আগে কিন্তু এইসব জিনিসগুলো এতটা মানে পপুলারিটি এটা কমেই ছিল, বাট এখন ইনস্টাতে বলো ফেসবুকে বলো সব জায়গায় কিন্তু নেগেটিভ সিন দেখায়। তো তোমরা এখান থেকে দেখে ক্রোমে চলে যাচ্ছ, ক্রোমে গিয়ে পর্নোগ্রাফি দেখছো, ঠিক আছে। তো পর্নোগ্রাফি দেখা বাদ দাও, বা এগুলো যখন সিন তোমার সামনে আসবে তুমি স্ক্রল করে দাও, ঠিক আছে। এগুলোর দিকে, এগুলো থেকে ইগনোর করো এগুলোকে, তাহলে এগুলো তুমি যতদিনই করবে, ঠিক আছে, তো তখনই তোমার মাইন্ডে ওই সেট আপটা চলে আসবে যে বস এগুলো দেখলাম, ঠিক আছে, মাইন্ডে আলাদা একটা নিয়ে খেলে যায় যে একটু করে নিয়ে কিছু হবে না। আর যারা বলো যে পর্নোগ্রাফি মানে দেখো, দেখে কি বলো, আমরা হস্তমৈথুন যখন করি অনেক ছেলেরা আমি এই জিনিসটা দেখি যে আজকে একবার করে নি, ঠিক আছে, আজকে একবার লাস্ট, এটা সত্যি গড, আজকে আজকের পর কোনোদিনই করবো না, বাট সে ছাড়তে পারে না। সে আবার কিছুদিন পরে দু তিন দিন পরে ধুর ভালো লাগছে না, আরেকবার করি লাস্ট, এটাই লাস্ট। তো এরকম করে দিনে দিনে লাস্ট আর কখনোই শেষ হয় না, আসতেই থাকে আসতেই থাকে আসতেই থাকে। তো প্রথমত তোমাকে পর্নোগ্রাফি বা বাজে ছবি দেখা বন্ধ করতে হবে। দুই নম্বর যেটা, ঠিক আছে, সেটা হচ্ছে তোমার যে একা থাকা বন্ধ করো। বস তোমাদেরকে একটা কথা বলি, এগুলো আমাদের মাথায় কখন আসে, যখন হচ্ছে আমরা কোনো পর্নোগ্রাফি দেখি বা কোনো বাজে ছবি দেখি, ঠিক আছে, তো তখন একটা আসে। আবার যখন আমরা একা একটা ঘরে থাকি, আরে আজকে তো বাড়িতে কেউ নেই, বাড়িতে আজকে পুরো ফাঁকা, চলো আজকে শুরু করা যাক, ঠিক আছে। তো ফোন নিয়ে তুমি বসে গেলে গুগলে পর্ন দেখছো আর এদিকে মাস্টারবেশন করছো। এবার তুমি যে তোমার কি ভয়ানক ক্ষতি করছো সেটা তুমি মানে কল্পনাও করতে পারবে না। এখন তোমার দু মিনিটের মজা মনে হচ্ছে, বাট তোমার ওটা সারা জীবনের জন্য সাজা হয়ে যাবে। তুমি নিজের অন্ডকোষ মানে তোমার যে কোষগুলো আছে কোষগুলোকে তুমি মেরে দিচ্ছ, ঠিক আছে। তো তোমার সেক্সুয়াল লাইফের তো বারোটা বাজতে হবেই বস এক টাইমে, ঠিক আছে। যেমন শীঘ্র পতনের কারণ হবে তোমার ফার্স্ট, তো এটাই তোমার সব থেকে বড় পতন হয়ে যাবে যে তুমি তোমার স্ত্রীর সাথে বা পার্টনারের সাথে যখন মেলামেশা করবে তখন দু মিনিটও মাঠে টিকতে পারবে না, তখন তোমার ভালো লাগবে তো যখন তোমাকে বলবে, ঠিক আছে, তখন ভালো লাগবে তো। তো এগুলো যদি লাইফে ফেস করতে না চাও তাহলে আজকে থেকে ছেড়ে দাও। তো আমি যেটা বললাম দুই নাম্বার, তো একা থাকা বন্ধ করো, ঠিক আছে। তুমি নব্বই দিনে একটা চ্যালেঞ্জ নিতে পারো যে আমি পর্নোগ্রাফি দেখবো না বা বাজে সিন দেখলে স্ক্রল করে দেবো, ঠিক আছে। আর তুমি একটা জিনিস দেখবে, তুমি যদি ফেসবুক বা যে কোনো জায়গায় কোনো ধরনের জিনিস দেখো, মানে যদি <clears throat> মানে বাজে রকমের ভিডিও দেখো বা যে রকমের ভিডিও দেখো, ঠিক আছে, ফিটনেসের উপরে দেখলে দেখবে তোমার ফিটনেসের ভিডিও আসবে, কমেডি দেখলে তোমার কাছে দেখো কমেডি কমেডির ভিডিও আসবে। তুমি যদি ওই ধরনের ভিডিও দেখো তাহলে তোমার কাছে ওগুলোই আসবে। তো তুমি ওগুলোকে ইগনোর করা শুরু করো, দেখবে তোমার কাছে ওইরকম ভিডিও আসবে না। আর একা থাকা বন্ধ করো, যত পারবে বন্ধু বান্ধবের সাথে হোক, বাড়ির লোকের সাথে হোক, ঠিক আছে, বন্ধুদের সাথে থাকো, বাড়ির ফ্যামিলির সাথে থাকো, আর একা থাকলে নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করতে শেখো বস, নাহলে কিন্তু তুমি তোমার অনেক বড় ক্ষতি করছো। আমি বারবার তোমাকে বলছি, মাস্টারবেশনে দু মিনিটের মজা থাকলেও ভবিষ্যতে তোমাকে বহুত বড় সাজা ভোগ করতে হবে, ঠিক আছে? তো এর পরের টপিকে আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে তোমার রিকভারি কি করে করবে, ঠিক আছে? তো তোমাদেরকে বলে দিই, প্রথমত তোমরা, ঠিক আছে, রেগুলার এক্সারসাইজ করা শুরু করো। যারা এখন এক্সারসাইজ করা শুরু করোনি তাদের উপলক্ষে বলছি যে তোমরা আমার চ্যানেলে ভিডিও আছে, ঠিক আছে, তোমরা দেখো, ওয়ার্কআউটগুলো শুরু করো এবং বাড়িতেই, ঠিক আছে, তোমাদেরকে জিমে যেতে হবে না, বাড়িতেই তোমরা যে খাবারগুলো আমি দেখিয়েছি ওই খাবারগুলো খাও, ওকে? আর তোমার যেই প্রাইভেট পার্টটা আছে, তো ওখানে খাঁটি যে সর্ষের তেল থাকে, ঠিক আছে, ওগুলো নিয়ে আস্তে করে ওটাকে ধরে, ঠিক আছে, আস্তে আস্তে করে নিচ থেকে, যাদের মনে করে যে গোড়াটা চিকন আগাটা মোটা হয়ে গেছে, তো তারা হাসার কিছু নেই বস, ঠিক আছে, যেটা বলছি সত্যি বললে আমার আমার লজ্জা লাগলো, বাট তোমাদের কাছে লজ্জা করে লাভ নেই, কারণ আমি চাই না যে আমার কোনো সাবস্ক্রাইবার ভবিষ্যতে গিয়ে কোনো প্রবলেমে পড়ুক। তো ওইটাকে আস্তে আস্তে খাঁটি সর্ষের তেল দিয়ে আস্তে আস্তে করে মালিশ করবে, ঠিক আছে? এবার মালিশ করতে করতে এইটা না যে তুমি মালিশ করতে করতে তোমার ফিলিংস উঠে গেলো, তুমি আবার মাস্টারবেশন করলে, ঠিক আছে? তো এইটা থেকে একদম মানে মাইন্ডটাকে কন্ট্রোল করবে বস। সত্যি আমি কথাটা হেসে বললেও তুমি কথাটাকে হেসে নিও না, তোমার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। তুমি মাস্টারবেশন করা বন্ধ করে দেখো, এক মাস বন্ধ করে দেখো, দেখবে তোমার বডিতে আলাদাই ফিটনেস চলে আসবে বা আলাদাই গ্রো হবে। তোমাকে জিম করতে হবে না, ওয়ার্কআউটও করতে হবে না, তুমি দেখতে পারবে তোমার বডিতে আলাদাই একটা গ্রো করে গেছে, ঠিক আছে? তো তোমরা এরকম করে, ঠিক আছে, আরো ভালো প্রোটিন জাতীয় খাবার খাও আর তোমাদের টেস্টোস্টেরনটাকে জড়ো করো, ঠিক আছে? ধীরে ধীরে দেখবে যে তোমাদের <clears throat> ওইখানে যে কোষগুলো মরে গেছে, ঠিক আছে, সেগুলো আবার নতুন করে যে জন্মানো শুরু হবে। আর তুমি যদি আবার সেগুলো শুরু করো, আবার যদি মনে করো যে আমার তো রিকভারি হয়ে গেছে আবার করি, বস এরকম করো না, ঠিক আছে, ভবিষ্যতে অনেক বিপদে পড়বে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের এই টপিকের ভিডিও। তো যারা ফিটনেস মানে বডি বানাতে চাও, ঠিক আছে, তো তাদের উদ্দেশ্যে বলছি তোমরা আজকে থেকে মাস্টারবেশন বন্ধ করো, আজকে থেকে বন্ধ করো যদি ফিট থাকতে চাও। আর ভবিষ্যতে তোমার বউ অন্য কারোর সাথে যদি পরক্রিয়া করে তো ভাবতেই পারছো যে কিরকম লাগবে। আর আমি তোমাকে একটা বলি জিনিস, আজকালকার জেনারেশন, ঠিক আছে, সেক্স এমন একটা জিনিস, ঠিক আছে, পৃথিবীর সব সুখ এক সাইডে রাখলে ওই জিনিসটা যদি তোমাকে এক দেয়, ঠিক আছে, ওই জিনিসটাই তোমার কাছে সব থেকে বেশি সুখ মনে হবে। সেটা দু মিনিটের জন্য হোক বা পাঁচ মিনিটের জন্য হোক, সুখটা কিন্তু বেশিক্ষণের জন্য, বাট ওটাই পৃথিবীর সবচেয়ে বড় সুখ। বাট সেই সুখটা যদি তুমি তোমার পার্টনারকে না দিতে পারো, তোমার পার্টনার তো পরক্রিয়া আক্রান্ত হবেই। তো আমি চাই না এরকম কিছু তোমাদের সাথে হোক, ভবিষ্যতে তোমরাও বিয়ে করবে, তো যারা করেছো তাদের হয়তো প্রবলেম থাকলে তুমি সলভ করে নিতে পারবে, ঠিক আছে? তো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর পর্নোগ্রাফি দেখা বন্ধ করো, মাস্টারবেশন করা স্টপ করো, আমার মতন ফিটনেসে তোমরা ফিটনেস রোগে আক্রান্ত হও, জিমের নেশায় পাগল হও, লাইফ চেঞ্জ হয়ে যাবে। টাটা, বাবাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, লাভ you.
তো ফ্রেন্ডস আরেকটা কথা, ঠিক আছে, যেটা হচ্ছে তোমার অনেকে আমাকে কমেন্ট করছে যে লিঙ্গ বড় করবো কিভাবে। তো আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, তো মাস্টারবেশন করার জন্য তোমার লিঙ্গ কিন্তু ছোট হয়ে যায়, ঠিক আছে। মাস্টারবেশন করার জন্য তোমার তোমার কোষগুলো যখন মরে যাবে অবশ্যই সেই কোষগুলো শুকিয়ে যাবে, তো যার ফলে তোমার লিঙ্গটাও কিন্তু ছোট হয়ে যাবে। তো আমি যেটা তোমাদেরকে বললাম, অয়েল মাসাজ তোমরা করতে পারো, ঠিক আছে, দিনে এক থেকে দুবার। আর অয়েলটা যেন তোমার, তুমি ট্রাই করবে এটা রাত্রেবেলা শোয়ার আগেই করার জন্য, ঠিক আছে। তুমি অয়েল দিয়ে সুন্দর করে মাসাজ করবে আর ভালো মতন প্রোটিন টোটিন নাও, ঠিক আছে। অটোমেটিক দেখবে তোমার যেখানে মানে কোষগুলো যেগুলো মরে গেছে ওগুলো গ্রো হবে আর তোমার সাইজ আগের থেকে ইমপ্রুভ হবে। প্রোটিন জাতীয় খাবার খাও, ওকে। আর এরকম তোমরা যারা বলছো যে তো মাস্টারবেশন করার জন্যই তোমার লিঙ্গটা ছোট হয়ে গেছে, ঠিক আছে, বা অন্যান্য কারণ থাকে, তো যারও যদি এরকম প্রবলেম থাকে তো অয়েল মাসাজ করতে পারো, করে দেখো কি রেজাল্ট হচ্ছে, আমাকে কমেন্ট করে জানাবে, ওকে। তো ফ্রেন্ডস এই ছিল আজকে আমাদের এই টপিকের ভিডিও। তো যারা ফিটনেস মানে বডি বানাতে চাও, ঠিক আছে, তো তাদের উদ্দেশ্যে বলছি তোমরা আজকে থেকে মাস্টারবেশন বন্ধ করো, আজকে থেকে বন্ধ করো যদি ফিট থাকতে চাও। আর ভবিষ্যতে তোমার বউ অন্য কারোর সাথে যদি পরক্রিয়া করে তো ভাবতেই পারছো যে কিরকম লাগবে। আর আমি তোমাকে একটা বলি জিনিস, আজকালকার জেনারেশন, ঠিক আছে, সেক্স এমন একটা জিনিস, ঠিক আছে, পৃথিবীর সব সুখ এক সাইডে রাখলে ওই জিনিসটা যদি তোমাকে এক দেয়, ঠিক আছে, ওই জিনিসটাই তোমার কাছে সব থেকে বেশি সুখ মনে হবে, সেটা ওটাই পৃথিবীর সবচেয়ে বড় সুখ। বাট সেই সুখটা যদি তুমি তোমার পার্টনারকে না দিতে পারো, তোমার পার্টনার তো পরক্রিয়া আক্রান্ত হবেই। তো আমি চাই না এরকম কিছু তোমাদের সাথে হোক, ভবিষ্যতে তোমরাও বিয়ে করবে, তো যারা করেছো তাদের হয়তো প্রবলেম থাকলে তুমি সলভ করে নিতে পারবে, ঠিক আছে। তো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর পর্নোগ্রাফি দেখা বন্ধ করো, মাস্টারবেশন করা স্টপ করো, আমার মতন ফিটনেসে তোমরা ফিটনেস রোগে আক্রান্ত হও, জিমের নেশায় পাগল হও, লাইফ চেঞ্জ হয়ে যাবে। টাটা, বাবাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, লাভ you.